আমি শ্রীমতী বাণী পাল, বীরভূম জেলার অন্তর্গত রাজনগরের বাসিন্দা। আমি একজন গৃহবধূ। বহুদিন যাবৎ আমি শারীরিক অসুস্থতায় ভুগছিলাম, যেমন গ্যাস অম্বল, বদহজম, বিকাল হলে আমার একদম খিদে লাগতো না, মাথার চুল পড়া, আবার হাতে আমার একটা একজিমা ঘা হয়েছিল। এটা অনেক দিন থেকে আমি ওষুধ খাচ্ছিলাম, কিন্তু ওটা কোনো কাজ হচ্ছিল না। এর জন্য অ্যালোপ্যাথি ওষুধ ব্যবহার করেও আমার শারীরিক সমস্যা দূর হয়নি। তারপর হঠাৎ একদিন উদয় sir, Ashok sir, Tejnarayan sir Nova Plus food supplement খেতে বলেন। তারপর এই নোভা প্লাস ফুড সাপ্লিমেন্ট খেতে শুরু করি। ফলে যে সকল সমস্যার কথা বললাম, সেগুলো তো দূর হয়েছে এবং আরও কিছু সমস্যা দূর হয়েছে। যেমন আমার বয়স অনুপাতে ওজন অনেক কম ছিল, সেটা এখন বেড়ে ঠিক হয়ে গেছে। এছাড়াও শরীরের ত্বকের উজ্জ্বলতা অনেক গুণ বেড়ে গেছে। এখন আমি যা খাই সবই হজম হয়ে যায়। এটা আমি 3 মাস যাবৎ খাচ্ছি। আমি ধন্যবাদ জানাই নোভা প্লাসকে। Thank you, Nova Plus. আপনাদের কাছে আমার একটাই বক্তব্য, আপনারা নোভা প্লাস ফুড সাপ্লিমেন্ট ব্যবহার করুন এবং সুস্থ থাকুন। স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।